আলহামদুলিল্লাহ আমাদের ফার্নিচারের নতুন ওয়ার্ডরোবটি সেল হয়ে গেল। আসসালামু আলাইকুম, Rayhanvlogs থেকে আমি রায়হান বলছি। আপনারা কিছুদিন আগেই দেখেছেন আমাদের ফার্নিচারে আমার ঘরের জন্য একটি ড্রেসিং টেবিল ও একটি Wardoop বানানো হয়েছিল। তো ড্রেসিং টেবিলটা আমি নিয়েছি, ও ওয়ার্ডরোবটি নিয়ে নাই, কারণ ওয়ার্ডরোবটা আমার ঘরে লাগবে না, আমার ঘরে আসে সেই জন্যে। তো ওয়ার্ডরোবটি সেল হয়ে গেল আজকে। দেখতে পাচ্ছেন আমি 40,000 টাকা দাম চেয়েছিলাম দর্শকের কাছে, তো সেই কত টাকা দিয়ে বিক্রয় করলাম সেই সব কিছু না আজকে ভিডিওটি আশা করি সবাই দেখবেন, ভালো লাগবে। তো ওয়ার্ডরোবটি প্রথমে আব্বা একটু পরিষ্কার করে নিচ্ছে, কারণ আজকে ওয়ার্ডরোবটি বাসায় পৌঁছে দিতে যাব যে নিয়েছে তার। তো বাজারের সাথে দোকান, সেহেতু আমাদের দোকানে একটু ধুলা ঢুকে, সেই জন্য ধুলা পড়েছিল, সেই জন্য আব্বা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, কারণ আজকে এই বাসায় দিতে যাব। তো ওয়ার্ডরোবটি যে দেখেছে সেই পছন্দ করেছে, মাশাআল্লাহ এত সুন্দর ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন। তো আমাদের বাসা থেকে বেশি দূর না, আমাদের বাজার থেকে কাছেই 10-20 মিনিটের রাস্তায় তাদের বাসা, বেশি দূরে না, সেজন্য তাদের বাসাতে আমি নিজেই যাব ডেলিভারিটা দিতে, কারণ এটার ওজন অনেক, সবাই এটা নামাতে পারবে না বা তুলতে পারবে না। তো এটা ভ্যানে বা গাড়িতে ওঠানোর জন্য প্রথমে যে ড্রয়ারগুলো আছে সেই ড্রয়ারগুলো বার করে নিতে হয়, তাহলে কি হয় ওয়ার্ডরোবটার ওজনটা কমে যায় এবং গাড়িতে ওঠানোর পরে পরবর্তীতে আবার ড্রয়ারগুলো লাগিয়ে দেওয়া হয়। তো চলুন ভ্যানে ওঠানো যাক। তো দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোবটা ওঠানোর আগে ড্রয়ারগুলো বার করে নিয়েছিলাম, তো পরবর্তীতে ওর ওয়ার্ডরোবের ভিতরে ড্রয়ারগুলো আবার দিয়ে দিলাম। তো এখন ভ্যানালা কাকা সুন্দর করে ওয়ার্ডরোবটাকে বাঁধবে যাতে পড়ে না যায়, রাস্তা খারাপ হতে পারে ভালো হতে পারে সেজন্যে। তো ওয়ার্ডরোবটি বাঁধার ক্ষেত্রে ও যখন কষবে সেই জায়গার নিচে কাগজ বা সুন্দর নরম জাতীয় কিছু কাগজ বা তুলা জাতীয় কিছু দিতে হয়, যাতে Wardoop থেকে দাগ বা ঘিষণের দাগ না লাগে সেজন্যে। তো এখন সুন্দরভাবে বাঁধবে ওয়ার্ডরোবটাকে, তারপরে আমি যাব সাথে করে ওয়ার্ডরোবটা পৌঁছে দিতে। এবং ওয়ার্ডরোবটা অনেক ওজন, সেজন্য অবশ্যই 4 থেকে 5 জন লাগে এই ওয়ার্ডরোবটা নামাতে। তো দেখতে পাচ্ছেন রশির সাথে সাথে কাগজ দিয়ে দিলাম আমরা, যাতে দাগ না হয়ে যায়, নতুন জিনিস সেই জন্যে, আর দাগ হলে ভালো লাগবে না সেই জন্য। তো আব্বা বললো যে ভালোভাবে বাঁধতে, যাতে পড়ে যাওয়ার রিস্ক না থাকে, অনেক দামি একটা জিনিস সেই জন্যে। তো ওয়ার্ডরোবটা 35,000 টাকায় সেল করে দিল আব্বা। তো 40,000 দাম চেয়েছিলাম, 5,000 দামাদামি করে লোকটা কমিয়েছে আব্বার কাছে, তো আব্বা 35,000-এ দিয়ে দিল। পরবর্তীতে যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বানিয়ে নিতে পারেন, যে কোনো কাঁঠাল কাঠের বা মেহগনি কাঠের, একদম 100% ভালো এবং খাঁটি জিনিস দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো ভেজাল দেওয়া হবে না। তো এই তো পরবর্তীতে চলে আসলাম ওয়ার্ডরোবটা নিয়ে, যাদের বাসাতে দেবো তাদের বাসায়। তো ওয়ার্ডরোবটা আমার আপু কিনলো 25,000 টাকা দিয়ে। তো ওয়ার্ডরোবটা অনেক ভারী, সেই জন্য বললাম প্রথমেই যে ওয়ার্ডরোবটা নামানোর আগে ড্রয়ারগুলো বার করে নিতে হয়, তো অন্যরা বার করতে পারতেছিল না, সেই জন্য আমি হেল্প করতেছিলাম। তো ওয়ার্ডরোবের যে ড্রয়ারগুলো, এই ড্রয়ারগুলো অনেক ভারী, কারণ ড্রয়ারগুলো এক একটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন এত বড় ড্রয়ার, অনেক জিনিস আটে এই ড্রয়ারগুলোতে। তো আমি এখন বাসার ভেতরে নিয়ে যাব। তো রাস্তায় এখানে কাদা ছিল, সেই জন্য আমি সাবধানে নিয়ে যাচ্ছিলাম যাতে আমি পড়ে না যাই।
তো এই তো এটা হলো আমার ভাগনা, ওরাই নিল আসলে ওয়ার্ডরোবটা। তো এইটা হলো আমার বড় আপুর বাসা। তো এখানে আমি দিতে আসলাম, আপুকে দেখিয়েছিলাম, দেখার পরে আপুর খুবই পছন্দ হয়, খুবই পছন্দ হয়। পরে আপুই নিয়ে নিল ওয়ার্ডরোবটি এবং এরা নামানোর চেষ্টা করতেছিল কিন্তু পারতেছিল না। সেই জন্য আমি বললাম যে এভাবে নামাতে পারবেন না, দুটো আর ড্রয়ার আছে, দুটো ড্রয়ারই বার করে নিই, তারপরে নামানোর জন্য সহজ হয়ে যাবে না। আর আরেকজনকে মানুষকে ডাকতে বললাম, কারণ 4-5 জন না হলেও ওয়ার্ডরোবটা নামানো সমস্যা হতে পারে বা পড়ে যেতে পারে, অনেক ভারী সেই জন্যে। তো এখানে ভ্যানের যে সামনে সিট আছে সেই সিটের সাথে বেঁধে যাচ্ছিলো, ওয়ার্ডরোবটা নামতেছিল না। সেই জন্য আমি বললাম যে একটু পিছনে নেন, তারপরে আমি ওয়ার্ডরোবের ড্রয়ারটা বার করে নিই সুন্দরভাবে। তো এই তো ওয়ার্ডরোবের ড্রয়ার এটাও বার করে নিলাম, তারপরে ওইটাও বার করা লাগবে, কারণ না হলে ভারীটা কমবে না, কারণ ড্রয়ারগুলো অনেক বেশি ভারী। তো এই তো আমি মোটরসাইকেল নিয়ে আসিছিলাম এখানেও পৌঁছে দিতে। তো এই তো ড্রয়ারগুলো বার করার পরে এবার ঘরের ভেতরে ঢোকানোর পালা। তো এই জন্যই যে সামনে যাকে দেখছেন তাকে আপু ডেকে আনলো ঘরের ভেতরে ঢোকানোর জন্য, হেল্প করার জন্যে। আর আমরা ওই পাশে ছিলাম আর এনাকে ভিতরে দিয়েছি। তো এই তো ঘরের ভিতরে এক মাথা রেখে দিল, এবার টেনে টেনে ভিতরে নিতে হবে, কারণ অনেক ভারী জিনিস, একা হয়তো এই লোকটা তুলতে পারবে না। সেজন্য আমরা বললাম আপনি সরে যান, আমরা একটু ঠেলা দিয়ে ভিতরে ঢোকাই দিই। তো ওয়ার্ডরোবটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো লাগে বা পছন্দ হয় অবশ্যই কাঠের যে কোনো সামগ্রী আমরা বানিয়ে থাকি, বানাই থাকি, আমাদের নিজস্ব মানুষ আছে, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব গোডাউন থেকে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিস দেবো। এবং এই ওয়ার্ডরোবটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। এবং ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে সেট করার পরে ঘরে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন।